সাপের আতঙ্কে বন্ধ সরকারি অডিট। স্বেচ্ছাসেবীদের চেষ্টায় সাপ উদ্ধার, আতঙ্কমুক্ত হয়ে শুরু অডিট। স্বাভাবিক ছন্দে স্কুল। জলপাইগুড়ি সোনালী বালিকা উচ্চ বিদ্যালয়ের অফিস রুমে চলছে সরকারি অডিট। হঠাৎ করে একজন স্কুল কর্মী দেখেন বিশাল আকৃতির একটি সাপ ঘুরে বেড়াচ্ছেন অফিস রুমে। আতঙ্কে বন্ধ হয়ে যায় সরকারি অডিট। আতঙ্কিত হয়ে ছুটোছুটি শুরু হয়ে যায় স্কুল শিক্ষিকা থেকে অডিট কর্মীদের মধ্যে। খবর দেওয়া হয় গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে। মুহূর্তের মধ্যে বিদ্যালয়ে পৌঁছে যান গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার তিন সদস্য, সভাপতি বিনোদ আগরওয়াল, সম্পাদক অঙ্কুর দাস ও দফতর সম্পাদক স্বরূপ বসাক। এই ঘর ওই ঘর তল্লাশি চালিয়ে শেষমেশ স্টোর রুমের আলমারি থেকে উদ্ধার হয় একটি পূর্ণবয়স্ক দাঁড়া সাপ। স্বাভাবিক ছন্দে ফিরে আতঙ্কমুক্ত হয়ে শুরু হয় সরকারি অডিট।
আমি সোনালী গার্লস বালিকা, মানে সোনালী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সর্বাণী মজুমদার। আজকে স্কুলে আমাদের সরকারি অডিটের কাজ চলছে। তা কাজ চলতে তো চলতেই হঠাৎ করে আমার যে গ্রুপ ডির কর্মী আছে সে বলছে যে সাপ ঢুকেছে ঘরে, অফিসের রুমের পাশে, এবং আমাদের কাজ বন্ধ করে দিতে হয়, বাইরে গিয়ে দাঁড়িয়ে আছি। তারপর অগতির গতি অঙ্কুর, তাকে ডাকা হলো এবং সে এসে যেভাবে তিনখানা ঘর ঘুরে আমাদের এই সাপ উদ্ধার করে নিয়ে যাচ্ছে, আমরা কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ ওর কাছে। ওর কাছে অনেকেই চিরকৃতজ্ঞ।
Incoming call from Infotech identified by Truecaller.
তাও মানে আমি বললাম স্কুলের জন্য যে কি উপকার করলো, আর ওকে ডাকলেই পাওয়া যায়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ওকে যখনই ডাকি তখনই পাই।
এখন আতঙ্কমুক্ত।
সেই জন্য এখন আমি বিপদমুক্ত, আমার স্কুল বিপদমুক্ত, আমার মেয়েরা বিপদমুক্ত। অনেক ধন্যবাদ অঙ্কুরকে, অনেক বড় হোক, আরও ভালো থাকুক।
সোনালী গার্লস স্কুলের পক্ষ থেকে গ্রিন জলপাইগুড়িকে খবর দেওয়া হয় যে স্কুলের অডিট চলছে এবং অডিট চলাকালীন অফিস রুমের মধ্যে একটা বিশাল আকৃতির সাপ ঘোরাফেরা করছে এবং অডিটের কাজ বন্ধ হয়ে গেছে। আতঙ্কে সব দিদিমণিরা ক্লাসরুম ছেড়ে দিয়েছেন, অফিস রুম ছেড়ে দিয়েছেন। তো সাথে সাথে আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে আমি সম্পাদক অঙ্কুর দাস, আমাদের সভাপতি বিনোদ আগরওয়াল এবং দপ্তর সম্পাদক স্বরূপ বসাক, তিনজন আসি এবং একটা পূর্ণবয়স্ক দাঁড়ার সাপ উদ্ধার করি এবং স্কুলকে আতঙ্কমুক্ত করতে পেরে ভালো লাগছে। আর আমাদের কাজ এইভাবেই অব্যাহত থাকবে। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।